আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মার্চ মাসের শেষ দিকে চলতি মাসে আমার লফটের কবুতরের ফসলস্বরূপ আমি চাষের মাধ্যমে কি ফল পেয়েছি সেই ফলটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। গ্যাপে দেখিয়ে নিই বন্ধুরা, এগুলো আমার ফেব্রুয়ারি মাসের, সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে যে ফসলটা আমি পেয়েছি কবুতরের, যে বাচ্চাগুলো উপহার পেয়েছি সেই বাচ্চাগুলোর একাংশ। এখান থেকে কিছু বাচ্চা বিক্রি হয়ে গেছে, আর যেগুলো রয়ে গেছে এগুলোকে আমি আমার দাপড়িতে উড়ানোর জন্য আমি রেখে দিয়েছি। এই হলো আপনার একজোড়া ব্লুবার, এর সাথে এক পেয়ার বাচ্চা আছে, নিশ্চয়ই আপনারা দেখতে পারতেছেন। এই হলো আর এক পেয়ার ব্লুবার, এর সাথেও এক পেয়ার বাচ্চা আছে। আর এক জোড়া ব্লুবার ডিমে বসে আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এক জোড়া চেকার, বাচ্চা নিজে নিজে খাওয়া শিখে ফেলছে, বাট এই জন্য আমি বাচ্চাকে আলাদা করে দিয়েছি। আবার ওরা রেস্টে রাখছিলাম, ওদেরকে মিলিয়ে দিয়েছি, আজকে 2 দিন হলো। এখানে আছে এক পিস মাদি, বাচ্চা একটা ফুটেছে, এটা নিচে বাচ্চা আছে। নটটাকে একটা আলাদা একটা বাচ্চা দিয়ে, নটটাকে দিয়ে আলাদা বাচ্চা দিয়ে আলাদা করে দিয়েছি। রেস্টও হয়ে গেল, বাচ্চা পালাও হয়ে গেল। এখানে এক জোড়া চেকার, এর নিচে ডিম আছে, নতুন জোড়া মিলিয়ে দিয়েছি, ডিম দিয়েছে দুইটাই। এখানে আরেক জোড়া চেকার, ফুটফুটে সুন্দর এক পেয়ার বেবি উপহার দিয়েছে। এখানে আছে এক পেয়ার বেবি, আবার ডিম পেড়ে দেবে আশা করি। দীর্ঘদিন রেস্টে রাখার পর নর এবং মাদিটাকে জোড়া মিলিয়ে দিয়েছি, ডিম পেড়ে বসে গিয়েছে।
দেখাতে পারতেছি না, এই যে দুইটা ডিম পেড়ে বসে গিয়েছে। এখানে আবার আছে এক পিস ব্লোবার, নটটাকে আলাদা করে দিয়েছি আলাদা পিঞ্জিরায়। ও একটা বেবি পালতেছে আর নটটা একটা বেবি পালতেছে। এখানে আছে এক পেয়ার চেকার, সিঙ্গেল একটা বেবি উঠেছে, বেবিটাকে তারা দুজনে মিলে পালতেছে। এখানে আছে এক জোড়া ব্লোবার বেবি উঠেছে, খুব গরম একটা মাদি, যে কারণে ভালো করে বাচ্চাটা দেখাইতে পারতেছি না। এ হলো আপনার একদিকের অবস্থা। এখন আমরা চলে যাব অন্যদিকে। ফ্লাই থেকে এনে একটা পেয়ার জোড়া মিলিয়ে দিয়েছি, অলরেডি একটা ডিম দিয়ে দিয়েছে। এটা হলো ডাক চেকার একটা নর আর চেকার একটা মাদি। এদিকে আছে আপনার একটা ব্লু বার একটা চেকার, দুটো মিলে খুব সুন্দর বাচ্চা উপহার দেয়। আবার আশা করি যে সপ্তাহখানেকের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। এখানে আছে আবার একজোড়া রেড চেকার, একজোড়া বাচ্চা উপহার দিয়েছে, আনকমন কালার। এটাকে আমার ভাষায় আমি বলি টাইগার রেড চেকার। মাদিটা রেড চেকার, বাট নটটাকে আমি অন্য একটা সিস্টেম করে আবিষ্কার করেছি। নরের কালারটা একটু আনকমন দেখতেছেন, সলিড রেড চেকার না, এটা অন্য একটা ক্রস বিট ঘটিয়ে আমি এই কালারটা নিয়েছি। আর ওইটার সাথে রেড চেকার মাদি মিলিয়ে দেওয়ার কারণে আজকে আমি ফসলস্বরূপ এরকম বাচ্চা পাইতেছি। বাচ্চার কালারটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারপর চলে আসুন এই জায়গায় একটা চেকার মাদি ব্লু বার্নর একজোড়া বাচ্চা উপহার দিয়েছে। এগুলো আমার হোয়াইট রেসার, একটা বাচ্চা উপহার দিয়েছে, আবার ডিম দিয়েছে, ডিমে তা দিতেছে। এটা ভ্যানলন বেলজিয়ামের একটা ব্লাড লাইন।
এক পেয়ার ডাক চেকার এই প্রথম সফলভাবে এক জোড়া বাচ্চা উপহার দিয়েছে, দেখতেই পারছেন নিশ্চয়ই। এই হলো আমার গ্রিজেল, মাশাআল্লাহ ভালো ডিম বাচ্চা করে। এই মাসও আমাকে এক পেয়ার বেবি উপহার দিয়েছে। এক জোড়া ব্লুবার ডিম দিয়েছে। এখন তারা ডিমে তা দেওয়া নিয়ে ব্যস্ত। সেই রুমের সিঙ্গেল মাদিটার নটটা এটা একটা বাচ্চা পুষতেছে, আলাদা করে দিয়েছি, বাচ্চাও পুষলো আর ব্রিডিং রেস্টও পাশাপাশি হয়ে গেল। এখানে আছে বুদাপেস্ট হাই ফ্লায়ার ডিম দিয়েছে, ডিমে তা দেওয়া নিয়ে তারা ব্যস্ত। এখানে আছে একটা ব্লু বার্নর, অলরেডি একটা বাচ্চা পুষতেছে সে, ওটাকেও রেস্টেও রাখছি, আবার বাচ্চাও পালাইতেছি। দীর্ঘদিন পর আমার সেই অন্ধ মাদিটাকে আমি ব্রিডিংয়ে লাগিয়ে দিয়েছি, রেড চেকার নর আর এই কালারের মাদি। দোয়া করবেন বন্ধুরা, এ থেকে যেন ভালো একটা ব্রিড আমি আশা করতে পারি। আপনারা তো জানেনই যে যারা যারা দেখেছেন তারা তো জানেনই যে আমার এটা আবার অন্ধ মাদি। এই যে এক চোখ নাই, ভালো করে দেখুন, জন্মবধি ওর একটা চোখ নেই, কালারের মধ্যে একটু ডিফারেন্ট আছে। রেড চেকার দিয়ে একটা ক্রস করিয়ে নিই, দেখি কি হয়। যদি আপনাদের দোয়া থাকে আশা করি ভালো একটা রেজাল্ট এ থেকে পাবো। এই হলো আমার কালদম কোবরা, বাচ্চা উপহার দিয়েছে, দু একদিন হলো বাচ্চা উপহার দিয়েছে।
এই হলো আমার কালদোমার পাকিস্তানি ক্রসবিট হাইফ্লায়ার জাত, এক জোড়া বাচ্চা উপহার দিয়েছে মাশাল্লাহ। সবার জন্য দোয়ার দরখাস্ত রইল। সেই জায়গায় যে নতুন করে জোড়া মিলিয়ে দিয়েছি সেটার বেবি হলো এটা। মা এবং বাবা হলো চেকার, কিন্তু বাচ্চাদের এক এক সময় এক এক রকম। ওই যে একটা চেকার বাচ্চা উপহার দিয়েছে, সঙ্গে একটা ব্লু, নটা হলো ব্লু, মাদিটা হলো চেকার। আর এটা হলো আমার বুদাপেস্ট বেবি। আর এই বাচ্চাটা আপনারা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু শরীরে পালক নেই, পশম নেই, মা খেয়ে ফেলে দিছে, খেয়ে ফেলে দিছে। খুব কষ্ট করে আমি বাচ্চাটাকে বড় করতে হয়েছে। এর ভিতরে মায়ের ট্রিটমেন্টও আমি করেছি। তো আরেকটা ভিডিওতে আমি বলে দেব কবুতর কেন বাচ্চার পালক খেয়ে ফেলে দেয়, এ থেকে পরিত্রাণের উপায় কী। তো ঠিক আছে বন্ধুরা, যাবৎকালে মোটামুটি আমার লফটের এই 2019-এর মার্চের আজকে 27 তারিখ, 27 তারিখের আমার লফটের বাস্তব অবস্থান আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, শুধু দেখলেই হবে না, ঠিক এমনভাবে সফল খামারি হতে হবে, সফল একটা লফটের মালিক হতে হবে সবাইকে। সেই শুভকামনায় আমি আমার ইউটিউবে বিভিন্ন টিপসমূলক ভিডিও আপলোড করেছি এবং আগামীতেও আপলোড করে যাব। তো চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে। আর এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটি করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি স্ম্যাশ করে দিন, যাতে করে আপনারা আমার পরবর্তী ভিডিও সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমার এই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আপনাদের সেই মূল্যবান গুরুত্বপূর্ণ মতামতগুলো আমার কাছে স্মরণীয় হয়ে থাকে এবং প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আগামীতে আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতেছি। তো এর গ্যাপে যেটুকু সময় থাকে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। কবুতর সেক্টর নিয়ে আপনারা নতুন দিগন্ত উন্মোচন করেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.